পানি আর পানি, কিন্তু ফোন ওয়াটারপ্রুফ না।
এই রূপান এদিকে এসো।
না আমাদেরকে আমরা খাবো না এমন করবে
এই রূপান এদিকে এসো।
দাও ময়না।
আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমরা আপনাদের নিয়ে যাব কিশোরগঞ্জের বিখ্যাত নিকলী হাওর, যেখানে আছে আপনার মিঠামইন, অষ্টগ্রাম। এই জায়গাটায় আপনারা কিভাবে সবচেয়ে কম খরচে যেতে পারবেন, ঘুরতে পারবেন, কিভাবে কম খরচে খাওয়া দাওয়া করতে পারবেন, সেই সব কিছু আজকে আমরা তুলে ধরবো আমাদের আজকের ভিডিওতে। তো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। এখানে ঘোরার সর্বশ্রেষ্ঠ বা সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল, কারণ বর্ষাকালে এই জায়গার পানিগুলো একদমই মনে করেন যে ভরপুর থাকে। এই জায়গার মানে সিজনটাই হচ্ছে বর্ষাকাল মূলত। আর কম দামে যদি আপনারা মানে কম খরচে যদি আপনারা ঘুরতে চান, সেই ক্ষেত্রে সবচেয়ে বেটার যেটা হয় আপনাদের হয়তো বা কোনো ট্যুর গ্রুপের সাথে আপনারা যেতে পারেন, যেখানে হচ্ছে গ্রুপের তারা হচ্ছে আপনাদের কম খরচে ঘুরিয়ে নিয়ে আসতে পারবে। কিন্তু যদি আপনারা নিজেরা যেতে চান ফ্যামিলিগতভাবে, তাহলে সেই ক্ষেত্রে আমরা যেভাবে গিয়েছিলাম বন্ধুরা মিলে, আমরা হচ্ছে গিয়ে একটা মাইক্রো ভাড়া করে নিই ঢাকা থেকে। সেখান থেকে আমরা একদম ভোর আর্লি, এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন যে আপনার এই জায়গাটা যদি আপনি আর্লি না যান, সেক্ষেত্রে আপনার যেতে যেতে আধা বেলা নষ্ট হয়ে যাবে এবং যাওয়ার পরে আপনি ঘোরার মতো ওই রকম সময়টাও পাবেন না। সো এই ক্ষেত্রে আপনি খুব আর্লি বের হতে হবে। আপনাদের গাজীপুর হয়ে যে ভিতর রাস্তাটা গেছে কিশোরগঞ্জের দিকে, ওই রাস্তাটা ধরে আপনারা সরাসরি হাওরের দিকে চলে যাবেন। পথে মধ্যে যদি আপনারা রাস্তায় হারিয়ে ফেলেন বা অন্য কিছু হয়, সেক্ষেত্রে আপনারা গুগল ম্যাপও ইউজ করতে পারেন। বাট সবচেয়ে বেটার হয় আপনার এখানে স্থানীয় যারা আছে তাদের কাছে জিজ্ঞেস করে নাও যদি রাস্তা হারিয়ে যান। তো সর্বপ্রথম যেটা আপনার সকাল সকাল আর্লি চেষ্টা করবেন যে ফজর নামাজের পরপর বের হয়ে যেতে, গিয়ে আপনারা গাজীপুর পৌঁছে ওই জায়গায় নাস্তা করে নিতে পারেন। আমরা যে জিনিসটা করেছিলাম যে গাজীপুর পৌঁছানোর পরে আমরা নাস্তা করে নিয়েছিলাম এবং এখান থেকে আর্লি আমরা নাস্তা করেই আমাদের জার্নি শুরু হয়। নাস্তা শেষে এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা যাচ্ছি, কিন্তু পথের মধ্যেও মাঝে মাঝে অনেক ধরনের মজার কিছু পড়ে যায়। আমাদের সাথেও যা হয়েছিল সে বিষয়টা দেখাচ্ছি আপনাদের।
এই রূপান এদিকে এসো।
না আমাদেরকে আমরা খাবো না এমন করবে আমরা এদিক দেখো, এদিক দেখো।
এই রূপান এদিকে এসো। এই রূপান,
দাও ময়না।
তোমাদের হোম ডিস্ট্রিক্ট কোথায়, বাড়ি কোথায়? এখানে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ঠিক আছে না, দোয়া করো।
I love you, I love you.
এই ছিল আমাদের সকালের নাস্তা, গরুর মাংস দিয়ে বুটের ডাল এবং রুটি। খুবই মজার এবং জোস একটা নাস্তা ছিল।
কিন্তু যে জিনিসটা একটু আগে আপনাদের দেখালাম যে পথিমধ্যে কিন্তু আপনারা এই যে এই ধরনের কিছু বিড়ম্বনার মানে ইয়ে হতে পারেন, আক্রমণ হতে পারেন। আমরা যখন ভিডিও করছিলাম আমাদের ক্যামেরা দেখে ওরা আসলে লুকিয়ে পড়ে বা নিজেদের ফেস লুকানোর চেষ্টা করে, তারপর আমাদের কাছ থেকে টাকা না নিয়েই ওরা চলে যায় এক পর্যায়ে। কিন্তু পথে প্রত্যেকটা গাড়ি করে এইভাবে আটকে রাখে, পুরো রাস্তা জাম করে, একদমই খুব বাজে অবস্থা। সো এই জিনিসটা আসলে হওয়াটা উচিত না। তো খুব সহজেই আমরা চলে এসেছি। এই যে দেখেন আমরা একদম পুরো হাওরের কাছাকাছি, এখান থেকে মূলত হাওরের রাস্তাটা শুরু। আর আপনারা দেখতেই পারতেছেন যে কত সুন্দর পরিবেশ, অন্যরকম একটা পরিবেশ, দেখে শান্তি অন্যরকম।
যাত্রা হচ্ছে।
পৌঁছানোর পরে সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনাদের ট্রলার ভাড়া করা নিয়ে। এখানে আপনার সিজন যদি থাকে সেক্ষেত্রে ট্রলারের ভাড়াটা ওরা অতিরিক্ত চায়। সো আপনাদের খুব দামাদামি করে ভালো করে দেখে আমরা প্রায় দশ থেকে পনেরোটা ট্রলারের সাথে কথা বলে তারপরে ফাইনালি আমরা একটা ট্রলার নিয়ে নিই। আমাদের নিয়ে যাবে আপনার ইয়েতে মিঠামইন নিয়ে আমাদের ঘুরিয়ে আনবে। সারাদিনের জন্য আমরা ট্রলারটা ভাড়া করি। আমাদের ভাড়া ছিল আপনার সাড়ে তিন হাজার টাকা। সো ট্রলারটা একটু ছোটোই ছিল কিন্তু তুলনামূলক ভালো।
পানি আর পানি, কিন্তু ফোন ওয়াটারপ্রুফ না, এই জন্য ভিজা গেলে সমস্যা। এই জন্য টেনশনে আছি কোন সময় পড়া যায়।
আমরা সময় স্বল্পতার কারণে মিঠামইন, অষ্টগ্রাম ওই সাইডটাতে ঢুকি নাই, আমরা অল্পতেই ওখান থেকে চলে আসছি। কারণ আমাদের এখানে পানিতেও নামতে হবে, একটু গোসল করতে হবে। তো সব মিলিয়ে এই জায়গা বড় একটা সময়ের প্রয়োজন হয়, যার কারণে আমরা ওই জায়গায় সময়টা ওইভাবে নষ্ট করিনি। সো এখান থেকে আমরা গোসল করে সরাসরি চলে আসি। কিন্তু আসার পরের যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে এই জায়গার খাবারের যে ইয়াটা, খাবারটা আসলে আপনারা চাইলে ভালো জায়গাও দেখতে পারেন, খারাপও দেখতে পারেন। কিন্তু এখানে আপনার ফুটপাতের উপরে কিছু ছোট যে স্টলগুলো আছে ওদের খাবারগুলো আমার কাছে মনে হয়েছে তুলনামূলক প্রাইস এবং মানের দিক দিয়ে ভালো। কারণ দুই একটা রেস্টুরেন্ট ছিল যাদের প্রাইসটা অনেক বেশি এবং ব্যবহার, খাবারের মান যথেষ্ট পরিমাণের বাজে ছিল। একবার চেয়েছিলাম যে আসলে রেস্টুরেন্টের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদের দেখাই। পরে চিন্তা করলাম যে আসলে এইভাবে শেয়ার করে মানে সরাসরি কারো মানে ইয়েটা না করাটাই ভালো, কারণ তাদের ব্যবসায় ক্ষতি হবে যদি আমার একজন ভিউয়ার ভিউয়ার যদি তাদের কাছে না যায় বা আমার ভিডিও দেখে। এই জন্য আমি আপনাদের বলে দেবো যে আপনারা আসলে ভালোভাবে যাচাই বাছাই করে একটা রেস্টুরেন্টে ঢুকলে তাদের প্রাইজিং, তারপরে তাদের ব্যবহার সব কিছু দেখলে আপনারা বুঝে যাবেন। বিশেষ করে যেটা বলে দেবো যে একটু বড় মানের যারা আছে তাদের ব্যবহারগুলো একটু খারাপই হয়, আর একটু ছোটো মানের যারা তারা তুলনামূলক অনেক ভালো। তো যাই হোক, আসলে মেইন যে ব্যাপারটা ছিল যে আপনারা দেখে শুনে নিজেদের ইয়েতে করবেন। আর আরেকটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্যাপার যে আপনারা যদি সকালে আর্লি না আসেন তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। যে জিনিসটা আমি শুরুতেই বলে গেছি, যেমন ধরেন আমরাও আমাদের আসতে একটু লেট হয়ে যাওয়ার কারণে নাস্তা করতে বা অন্য অন্য ইয়ে করতে আমাদের লেট হয়ে গেছে, পথে জ্যাম ছিল, রাস্তার একটু ভুল ছিল, সব মিলে আমরা একটু ঝামেলা পড়ে গেছি। এর কারণে আমাদের লেট হয়ে যাওয়াতে আমরা অনেক কিছু কাভার করতে পারিনি। সো এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। তো যাই হোক, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।